নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটি কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, jyotish Shastra মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই jyotish Shastra বলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি, যার শাসক গ্রহ শনি এবং উপশাসক গ্রহ ইউরেনাস। এটি একটি বায়ু তত্ত্বভিত্তিক রাশি যা স্বাধীনতা, সৃজনশীলতা, মানবসেবা ও উদ্ভাবনী চিন্তার জন্য পরিচিত। আজকের দিন আপনার ব্যক্তিগত বৃদ্ধির জন্য ইতিবাচক শক্তি নিয়ে এসেছে। নিজের উন্নতির উপর মনোযোগ দিন এবং নতুন লক্ষ্য স্থির করুন। প্রায়ই ভঙ্গি পরীক্ষা করলে শরীর আরাম পায় ও মন সজাগ থাকে। এই সময়টি ক্যারিয়ার বৃদ্ধির এবং ব্যক্তিগত উন্নতির জন্য দুর্দান্ত হবে। ক্যারিয়ার সুযোগের দিকে মনোযোগ দিন, তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি সহযোগিতার জন্য সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কর্মস্থলে অত্যধিক আধিপত্য বিস্তার থেকে বিরত থাকুন। আর্থিকভাবে বড় খরচের সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং আপনার সম্পদ পরিচালনা করার উপর মনোযোগ দিন। সম্পর্কগুলি সফল হবে যদি আপনি প্রিয়জনদের সাথে সংযোগ স্থাপনের জন্য সময় দেন। সম্পর্কগুলি শক্তিশালী হচ্ছে এবং আপনি কাছের মানুষের কাছ থেকে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। একটি চাপপূর্ণ সময়ে আপনার ধৈর্য পরীক্ষা করা হবে। পরিবারের সবার দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সম্পর্কের বন্ধন শক্তিশালী হয়। হালকা বন্ধু আড্ডা চাপ কমায় এবং সৃজনশীল ভাবের আদান প্রদান ঘটায়। স্বাস্থ্যগত দিক থেকে চাপ ব্যবস্থাপনা করার এবং কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার জন্য সময় নিন যাতে অবসন্নতা এড়ানো যায়। স্বাস্থ্য ভালো, তবে বিশ্রাম নেওয়া এবং পুনরুজ্জীবিত হওয়া ভুলবেন না। আধ্যাত্মিকভাবে গভীরভাবে অন্যদের সাথে সংযোগ স্থাপন আপনার উদ্দেশ্য এবং অন্তর্ভুক্তির অনুভূতি উন্নত করে। গ্রহণক্ষত্র পরামর্শ দেয় যে দুর্ভাগ্য আবেগিক অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার ব্যক্তিগত মঙ্গলময়তার উপর মনোযোগ দিন এবং সুস্থ হতে সময় নিন। আসা চ্যালেঞ্জগুলি গ্রহণ করুন এবং আপনার দক্ষতা প্রদর্শন করুন। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারে সুযোগ বাড়াবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। আপনার আজকে লটারি প্রাপ্তি যোগ রয়েছে। আপনি লটারি কাটলে অবশ্যই তার ফলাফল পাবেন, আপনার আজকে শুভ সংখ্যা হচ্ছে 4, 7 এবং 8। আপনার শুভ রং হচ্ছে নীল, সবুজ এবং ধূসর। আপনার শুভ রত্ন হচ্ছে নীলা। এর প্রতিকার রাহু গ্রহের প্রভাব কমাতে শনিবার কালো পোশাক এবং তিল দান করুন। ভালোবাসা এবং সুখ আকর্ষণ করতে গোলাপি পোশাক পরিধান করুন এবং প্রতি শুক্রবার গরিবদের মিষ্টি দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।